সঠিক পথের দিশা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত নবী এবং রাসূল এই পৃথিবীতে পদার্পণ করেছিলেন। পড়েন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যুগে যুগে মানুষকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য, পথ ভোলা মানুষদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য নবীদেরকে পাঠাইলেন। কাদেরকে পাঠাইলেন? নবীরা দুনিয়ার জমিন ত্যাগ করলেন, ঠিক কিনা বলেন? কারণ এই পৃথিবীতে কেউই চিরদিন থাকবে না, থাকতে পারে না, এটাই চিরন্তন সত্য। কারণ এই জন্যই আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে বলছেন যে প্রত্যেক মানুষ, প্রত্যেক জীবন্ত যাহারা আছে প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কথা কার? আল্লাহ। তো বাবাজিরা, ভাইরা, ওই অনুযায়ী পৃথিবীতে অসংখ্য অগণিত নবী এবং রাসূল পৃথিবীতে এসেছিলেন। সমস্ত নবীদের দরজা বন্ধ করার জন্য একজন নবীকে এবং রসুলকে পাঠাইলেন। তিনি হচ্ছেন আমাদের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বাবাজি, তিনি দুনিয়ার জমিনে আসলেন, তার দ্বারাই নবুয়তের সকল কাজ সমাপ্ত করা হলো। পড়েন আলহামদুলিল্লাহ। নবুয়তের দরজা এখানেই বন্ধ, আর নবুয়তের দরজা খুলবে ঠান্ডা। যাক, যাই হোক, নবুয়তের দরজা আর খুলবে এই শেষ, কিয়ামত পর্যন্ত এটাই সীমাবদ্ধ। এই মুহাম্মদ এবং তার কেতাব কোরআন, এটা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের জন্য এই কোরআন হলো হেদায়েত স্বরূপ। পড়েন না সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। পড়েন সুবহানাল্লাহ। যালিকা, এটা হলো ওই কিতাব। বলে কোন কিতাব? ওই কিতাব। জালিকাল কিতাবু লা রাইবা ফি। হে বাবাজিরা, ভাইয়ারা, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। যদি কোনো মানুষ ভাবে সন্দেহ আছে, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। কি আপনাদের সন্দেহ আছে?
এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাব, এটা হলো ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আর এই কিতাব কোন কিতাব ভালো করে শুনে নাও, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব হলো দুনিয়ার জমিনের মুত্তাকি, তাদের জন্য একটা হেদায়াত স্বরূপ, তাদের জন্য এই কিতাবই হলো আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েতের রাস্তা। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষ যদি ভুল পথে থাকে, বলেন কোন পথে থাকে? প্রিয় বাবাজিরা ভাইয়েরা, ওই ভুল পথ থেকে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক রাস্তা দিশা দেওয়ার জন্য আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআন। বলেন কি পাঠাইলেন? আর এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।